টি এইট হান্ড্রেড আলট্রা এবং T nine hundred ultra two, এই দুটি স্মার্ট ওয়াচের প্রাইস আমরা সেম রাখছি মাত্র সাতশো টাকায়। এই একটা স্মার্ট ওয়াচের মধ্যে মোবাইল ফোনের মতো করে আপনি Facebook, YouTube, Twitter, Viber, WhatsApp যাবতীয় যত কিছু আছে সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ইউজ করতে পারবেন। এখানে কিন্তু পপ আপ ক্যামেরা আছে, দেখছেন? এই যে এখানে আমার কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার যাচ্ছে দেখা যায়। যারা মিনি ব্লগ করতে চান অথবা কথা বলতে চান তারা কিন্তু পারবে কিন্তু। এটা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। স্মার্ট ওয়াচের মধ্যে আপনার সিম ইউজ করতে পারবেন এবং কি মেমোরি স্লটের মাধ্যমে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আট জিবি মতো মেমোরি কার্ড ইউজ করা যাবে, ষোলো জিবি ইউজ করা যাবে, চৌষট্টি জিবি ইউজ করা যাবে। এবং কালার পেয়ে যাবেন তিনটা, সিলভার কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন এবং কি পেয়ে যাবেন আমাদের কাছে পিঙ্ক কালারের। এবং স্টেপও পেয়ে যাবেন একটা কালারের সাথে একটা এক এক রকমের স্টেপ, কালার মিলিয়ে মিলিয়ে আপনারা পড়তে পারবেন। এবং এটার প্রাইস আছে বর্তমানে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা। সি সিক্সটি আলট্রা থ্রি খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ। দেখেন এখানে one two three four five six seven eight, মাত্র আটটা স্টেপ আছে। এবং কি এখানে হচ্ছে সিলভার কালারের একটা আপনার হচ্ছে কি স্মার্ট ওয়াচ আছে, এছাড়া হচ্ছে একটা কাভার আছে। এটা প্রাইস আছে মাত্র আমরা বর্তমানে এগারোশো পঞ্চাশ টাকা। K W nine hundred ultra two যারা হচ্ছে লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য হচ্ছে একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এটার প্রাইস আছে মাত্র আমরা আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা। C thirty nine ultra two, C thirty nine ultra two একটি অসাধারণ স্মার্ট ওয়াচ এবং এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু একটা কাভার সহ আছে এবং তিনটে স্টেপ আছে। দেখেন one two three, black colour, silver colour এবং হচ্ছে কমলা কালারের মধ্যে কাপড়ের স্টেপ এবং পেয়ে যাবেন একটা সুন্দর স্মার্ট ওয়াচ এবং পেয়ে যাবেন একটা কাভার। এই স্মার্ট ওয়াচটা কাভার সহ আমরা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Raizel Mart থেকে আমি আছি ইমতিয়াজ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো অসংখ্য স্মার্ট ওয়াচ। যাদের ঈদে এবার স্মার্ট ওয়াচ নেওয়ার চিন্তা ভাবনা আছে অথবা একদম নিউলি স্মার্ট ওয়াচগুলো দেখতে চান তাদের জন্য আমরা অসংখ্য স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি। প্রথমে যদি আমি স্মার্ট ওয়াচ দেখাই সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ডাব্লিউ এস টেন আলট্রা, যেটা হচ্ছে উসমি সিরিজের একদম আপনার হচ্ছে কি এটার মধ্যে আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট অ্যাঙ্গেলে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। অর্থ হচ্ছে কি এই একটা স্মার্ট ওয়াচের মধ্যে মোবাইল ফোনের মতো করে আপনি Facebook, YouTube, Twitter, Viber, WhatsApp যাবতীয় যত কিছু আছে সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ইউজ করতে পারবেন। আমি যদি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে, এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু পপ আপ ক্যামেরা আছে, দেখছেন? এই যে এখানে আমাকে কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার যাচ্ছে দেখা যায়। যারা মিনি ব্লগ করতে চান অথবা কথা বলতে চান তারা কিন্তু পারবে কিন্তু একদম চারোদিকে আছে কিন্তু ক্যামেরাটা, পিছনে সামনে সব দিকে কিন্তু আপনার শো করবে। এই দেখেন এদিকে এই যে আমাকে কিন্তু দেখা যাবে পিছন থেকে, এদিকে ওইদিকে দুইভাবে কিন্তু আপনার শো করবে এই এই একটি ক্যামেরা। এটা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম। সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ, ভাইবার, টুইটার সহ ইউটিউবে যত যাবতীয় ভিডিও আছে সবগুলো কিন্তু আপনি এটার মধ্যে দেখতে পারবেন। এর এবং এটার মধ্যে কিন্তু তিনটা স্টেপ পেয়ে যাবেন। তারপরে যদি দেখা একটা হচ্ছে আবার ultra S nine, ultra S নাইনের মধ্যে four G B RAM, sixty four G B four G B ROM, তারপর হচ্ছে ডুয়েল ক্যামেরা, সামনে পিছনে দুটো ক্যামেরা থাকবে। এরপর হচ্ছে ইউটিউব, ফেসবুক, টুইটার যা যা আছে যাবতীয় মোবাইল ফোনের মধ্যে সবকিছু ইচ এন্ড এভরিথিং ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইস আছে মাত্র আমরা চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা এই একটি স্পেশাল এডিশনের স্মার্ট ওয়াচ। তারপর থাকছে হচ্ছে আমাদের কাছে আরও একটি সুন্দর স্মার্ট ওয়াচ, সেটা হচ্ছে কে টেন স্মার্ট ওয়াচ। যারা হচ্ছে সিম সাপোর্টেড স্মার্ট ওয়াচ চান তাদের জন্য হচ্ছে কে টেন স্মার্ট ওয়াচ। এই একটি স্মার্ট ওয়াচের মধ্যে আপনার সিম ইউজ করতে পারবেন এবং কি মেমোরি স্লটের মাধ্যমে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আট জিবি মতো মেমোরি কার্ড ইউজ করা যাবে, ষোলো জিবি ইউজ করা যাবে, চৌষট্টি জিবি ইউজ করা যাবে। এবং কালার পেয়ে যাবেন তিনটা, সিলভার কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন এবং কি পেয়ে যাবেন আমাদের কাছে পিঙ্ক কালারের। এবং স্টেপও পেয়ে যাবেন একটা কালারের সাথে একটা এক এক রকম স্টেপ, কালার মিলিয়ে মিলিয়ে আপনারা পড়তে পারবেন। এবং এটার প্রাইস আছে বর্তমানে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, সিম সাপোর্টেড এবং কি এটার মধ্যে হচ্ছে আপনারা মেমোরি স্লট ইউজ করতে পারবেন। তারপর থাকছে হচ্ছে আমাদের কাছে আরও একটি স্মার্ট ওয়াচ, সেটা হচ্ছে B W ten smart watch. যারা কম প্রাইসের মধ্যে একটা বেস্ট স্মার্ট ওয়াচ চান বাট হচ্ছে কি মানে অ্যান্ড্রয়েডের মধ্যে একটা ভাইব আসবে, তাদের জন্য হচ্ছে এই একটি স্মার্ট ওয়াচ। এটার মধ্যে আপনার হচ্ছে সিম সাপোর্টেড হবে এবং কি ক্যামেরা আছে এটার মধ্যে। পাশাপাশি কিন্তু এই একটি স্মার্ট ওয়াচের মধ্যে আপনারা পেয়ে যাবেন গুগল ক্রোমের মাধ্যমে বিভিন্ন যেগুলো সোশ্যাল মিডিয়া সেগুলো ইউজ করতে। সো এটার প্রাইস আসছে আমরা মাত্র বর্তমানে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। যারা আমাদের এই প্রোডাক্টগুলো যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে তারা দয়া করে হচ্ছে প্রোডাক্টের ছবি তুলে মানে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। দেন হচ্ছে আমরা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটি আপনার গন্তব্যস্থলে পাঠিয়ে দিব। এরপর হচ্ছে আমাদের কাছে থাকছে আরও একটি স্মার্ট ওয়াচ, সেটি হচ্ছে আপনার এই যে সিম সাপোর্টেড বাচ্চাদের জন্য, আপনার বাচ্চা হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। একটি স্মার্ট ওয়াচ আপনি যদি ইউজ করেন আপনার বাচ্চাকে, এটার মধ্যে জিপিএস ট্র্যাকার আছে এবং সিম সাপোর্টেড, এবং কি স্মার্ট ওয়াচের মধ্যে যতগুলো ফাংশন আছে সবগুলো কিন্তু আপনি ইচ এন্ড এভরিথিং কিন্তু আপনি এই একটি স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু আপনারা দেখেন এখানে সবকিছু আছে এবং ইচ এন্ড এভরিথিং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে এক্সটার্নাল করে রিভিউ দেওয়া আছে কিন্তু আপনার। এই প্রোডাক্টের প্রাইস আছে আমরা বর্তমানে মাত্র আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা রাখছি এটার প্রাইস। এবং এরপরে যদি আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাই সেটা হচ্ছে এই যে দেখেন আটটা বিল্ডের মধ্যে একটা স্মার্ট ওয়াচ, খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে আপনার সি সিক্সটি আলট্রা থ্রি, খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ। দেখেন এখানে one two three four five six seven eight, মাত্র আটটা স্টেপ আছে। এবং কি এখানে হচ্ছে সিলভার কালারের একটা আপনার হচ্ছে কি স্মার্ট ওয়াচ আছে, এছাড়া হচ্ছে একটা কাভার আছে। সো এই ফুল একটা প্যাকেজ আমরা প্রাইস আছে মাত্র আটশো, ইয়া এটা প্রাইস আছে মাত্র আমরা বর্তমানে এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা রাখছি। তারপর যদি আরও একটি প্রোডাক্ট দেখাই সেটি হচ্ছে কি আমাদের কাছে এখানে পেয়ে যাবেন কিন্তু দেখেন টি এইট হান্ড্রেড আলট্রা এবং T nine hundred ultra two, এই দুটি স্মার্ট ওয়াচের প্রাইস আমরা সেম রাখছি মাত্র সাতশো টাকায়, অনলি সাতশো টাকা পেয়ে যাবেন আপনার হচ্ছে এই দুটি স্মার্ট ওয়াচ। এবং এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু আপনারা কানেক্ট করে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের যত নোটিফিকেশনগুলো আছে, ইমোর যত নোটিফিকেশনগুলো আছে, মেসেঞ্জারের যত নোটিফিকেশন আছে, সবকিছু ইচ এন্ড এভরিথিং কিন্তু এই স্মার্ট ওয়াচের মধ্যে শো করবে। আপনারা কলিং কন্ট্রোল করতে পারবেন, অথবা হচ্ছে কি আপনার মোবাইলের সাথে কানেক্ট করলে স্মার্ট ওয়াচগুলো আপনার হচ্ছে যে মোবাইলে যে কলগুলো আসবে সেগুলো কিন্তু ব্লুটুথের মাধ্যমে কানেক্ট থাকলে স্মার্ট ওয়াচে কলগুলো কিন্তু এই স্মার্ট ওয়াচ থেকে আপনি ধরতে পারবেন এবং কথা বলতে পারবেন। কিন্তু আপনার স্টেপ পেয়ে যাবেন কালো এবং কমলা কালারের দুই ভেরিয়েন্টের। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন এমই সিরিজের এমই ষোলো, এমই ষোলো আছে আমাদের কাছে, খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এবং এই একটি স্মার্ট ওয়াচ দেখেন খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত একটি স্মার্ট ওয়াচ। এবং কার্ভ ডিসপ্লের মধ্যে যদি দেখেন দুইটা স্টেপ আছে এটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
দুইটা স্টেপ সহ এটা কিন্তু খুবই একটি সুন্দর স্মার্ট ওয়াচ, কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ডাবল স্পিকার আছে। দেখেন এখানে টেন সিরিজের স্মার্ট ওয়াচ, ফুললি একটা কার্ভ বডি স্মার্ট ওয়াচ। একদম যারা প্রিমিয়াম লেভেলের স্মার্ট ওয়াচ চান তাদের জন্য হচ্ছে একটি স্মার্ট ওয়াচ মাত্র পড়বে আমাদের জন্য আপনাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াচ ফেসগুলো কতগুলো, অনেক ওয়াচ ফেস আছে, ওয়াচ ডাইনামেন্ট ডাইনামেন্ট আছে। এরপর দেখেন এখানে কিন্তু অসংখ্য আরও আপনার হচ্ছে মেনু বাটন আছে, ফেসবুকের যে ইয়াটা আছে, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। এরপর হচ্ছে ক্যালকুলেটর আছে, গেমিং কন্ট্রোল আছে, কল সেন্টার সহ আরও অসংখ্য অসংখ্য অ্যাপস আছে। এটার প্রাইস আছে আমরা বর্তমানে আপনাদের জন্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর যদি আমরা আপনাকে আরও একটা প্রোডাক্ট দেখাই, সেটি হচ্ছে কে ডাব্লিউ সিরিজের K W nine hundred ultra two. K W nine hundred ultra two যারা হচ্ছে লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য হচ্ছে একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। আরও সাত সাত দিন টানা একটানা চার্জ থাকবে। তারপর থাকছে হচ্ছে আমাদের কাছে এমই তেরো, এমই তেরো, এমই ষোলোর আরেকটা মডেল হচ্ছে এমই তেরো, আপুদের জন্য ভাইয়াদের জন্য দুটো ভেরিয়েন্টের দুটো কালার আছে আমাদের কাছে, দুটো কালার অ্যাভেলেবল থাকবে সবসময়। এবং চার্জিং ব্যাকআপ থাকবে প্রায় আপনার এক থেকে দুই দিন একদম মোবাইল কানেক্ট থাকলে, আর যদি মোবাইল কানেক্ট না থাকে তাহলে আরও বেশি থাকবে। এবং এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন দুটা কালারের মধ্যে এটা ভেরিয়েন্ট এবং পেয়ে যাবেন। তারপর হচ্ছে C thirty nine ultra two, C thirty nine ultra two একটি অসাধারণ স্মার্ট ওয়াচ এবং এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু একটা কাভার সহ আছে এবং তিনটে স্টেপ আছে। দেখেন one two three, black colour, silver colour এবং হচ্ছে কমলা কালারের মধ্যে কাপড়ের স্টেপ এবং পেয়ে যাবেন একটা সুন্দর স্মার্ট ওয়াচ এবং পেয়ে যাবেন একটা কাভার। এই স্মার্ট ওয়াচটা কাভার সহ আমরা প্রাইস রাখছি মাত্র আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এক হাজার একশো পঞ্চাশ টাকা প্রাইস রাখছি মাত্র। তারপর থাকছে হচ্ছে আমাদের কাছে দেখেন এটা একটা অসাধারণ smart watch C sixty nine pro. যারা হচ্ছে পাঁচটা বেল্টের মধ্যে মানে ভালো মানের মধ্যে ভালো প্যাকেজের মধ্যে একটা স্মার্ট ওয়াচ চান বা ঈদের কাউকে গিফট করবেন আপনার ভাইকে, বন্ধুকে বা বোনকে, তাদের জন্য হতে পারে একটি স্মার্ট ওয়াচ। দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর কিন্তু স্মার্ট ওয়াচ দেখতে এবং পেয়ে যাবেন একটা কাভার। এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু পাঁচটা স্টেপ থাকবে। এই স্টেপ সহ কাভার সহ স্মার্ট ওয়াচটা প্রাইস আছে মাত্র আমরা আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি এক হাজার দুশো পঞ্চাশ টাকা। খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চুয়াত্তর তলা একশো পঁচানব্বই নম্বর দোকান, Raizel Mart। অথবা যারা হচ্ছে অনলাইনে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশের মাধ্যমে কুরিয়ার পাঠিয়ে থাকি। এরপর থাকবে আমাদের জন্য আপনাদের জন্য হচ্ছে অ্যাস্টন আলট্রা, খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ, তিনটে স্টেপের মধ্যে খুবই সুন্দর দেখতে, খুবই প্রিমিয়াম মনে হয় এবং একটা মেটাল স্টেপ পেয়ে যাবেন যার মাধ্যমে হচ্ছে আপনি মেটালের মাধ্যমে ইউজ করতে পারবেন কিন্তু, এবং কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন ব্ল্যাক কালার এবং সিলভার কালার। এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপর থাকছে হচ্ছে আমাদের কাছে এ দেখেন এটা হচ্ছে এইচডি টেন ম্যাক্স, সবগুলো হচ্ছে আপডেট সিরিজের স্মার্ট ওয়াচ, সবগুলোই আপডেট সিরিজের স্মার্ট ওয়াচ, দেখতে খুবই প্রিমিয়াম লাগে। দুটো স্টেপ পেয়ে যাবেন আমাদের কাছে, এখানে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, আপনার একটা ওয়্যারলেস চার্জার থাকছে। এই স্মার্ট ওয়াচের প্রাইস রাখছি মাত্র আমরা আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা রাখছি আমরা আপনার আপনাদের জন্য এই স্মার্ট ওয়াচের প্রাইসটা। তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন দেখেন T T thirty ultra two, T thirty ultra two একটি অসাধারণ স্মার্ট ওয়াচ এবং দুটো স্টেপের মধ্যে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এটা এই স্মার্ট ওয়াচের প্রাইস আছে মাত্র আমরা আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা, এক হাজার একশো পঞ্চাশ টাকা, অনলি এক হাজার একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। তারপর হচ্ছে আমাদের কাছে S K S K nine ultra gold edition, এই S K nine ultra gold edition এটা হচ্ছে একটা মানে আপনার হচ্ছে যখন শ্বশুরবাড়ি যাবেন অথবা হচ্ছে আপনার যারা বিদেশ থেকে আসে তারা কিন্তু এটা বেশি পরে, বাট এখন সিমিলারলি আমাদের বাংলাদেশের প্রোডাক্টটা চলে আসছে, দেখতে খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম টাইপের, হাতে কিন্তু নিলে লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যায় আপনার হাতের। সো এটার প্রাইস হচ্ছে আমরা বর্তমানে আপনাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। S K nine ultra golden edition একদম অরিজিনালটা, সিরিজ চ্যানেল আপনাদের জন্য ভাইয়াদের জন্য দুটা কালারে আছে আমাদের কাছে। দেখেন আটটা বেল্টের মধ্যে সিলভার কালার, ব্ল্যাক কালার এবং কি হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবেন। আটটা স্টেপ পেয়ে যাবেন, খুবই অসাধারণ এবং বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের বিভিন্ন আপনার অকেশনে অথবা স্কুল কলেজে যেখানে যান পরে যেতে পারবেন। এটা প্রাইস আছে বর্তমানে আমরা মাত্র এক হাজার দুশো পঞ্চাশ টাকা, এক হাজার দুশো পঞ্চাশ টাকা, তাও কার্ভ ডিসপ্লের মধ্যে smart watch. S K ten pro এ যারা এস কে সিরিজের প্রোডাক্ট নেই তারা কিন্তু জানতে পারে S K nine pro plus, S K nine pro max, S K ten pro plus, S K ten pro max, এরপর এস কে টেন প্রো এ, এই চারোটা মডেল পাঁচটা মডেল কিন্তু খুবই দুর্দান্ত একদম, এগুলো এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম অ্যামোলেড ডিসপ্লে। এটার প্রাইস রাখছি আমার বর্তমানে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, এক হাজার দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এস কে টেন প্রো এ, খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এবং এই একটি স্মার্ট ওয়াচ পারচেজ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস ফ্রি এবং পেয়ে যাবেন আমরা একটি স্ট্র্যাপ ফ্রি। এটা কিন্তু আমাদেরকে কোম্পানি দিছে, সে কারণে আমরা আপনাদেরকে ফ্রি প্রোভাইড করতে পারতেছি। এরপর পাবেন হচ্ছে আমাদের কাছে দেখেন দুটা দুটা স্মার্ট ওয়াচ একসাথে দেখেন, এটা হচ্ছে আপনার ভাইয়ে কিনলে ভাবি খুশি, মানে অত হচ্ছে কি ভাইয়ের জন্য আছে, মানে আপুর জন্য আছে, এবং কি আপনার ফ্রেন্ড দুই ফ্রেন্ড একসাথে পড়তে পারবেন। তেরোটা স্টেপ আছে, একটা তসবি আছে, একটা ওয়্যারলেস স্মার্ট, একটা ওয়্যারলেস চার্জার আছে। এই ফুললি প্যাকেজটা একটা মানে তসবি সহ আপনার এই রমজান উপলক্ষে প্রাইস রাখছি আমরা বর্তমানে বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুশো পঞ্চাশ টাকা রাখছি আমরা। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসের সুব্যবস্থা রয়েছে। তারপর হচ্ছে আমাদের কাছে একটা কম্বো স্মার্ট ওয়াচ দেখেন, কম্বো হচ্ছে কি অনেকে আছে স্মার্ট ওয়াচ স্মার্ট ওয়াচ চাইতেছে, আবার হচ্ছে কি আপনার হচ্ছে কি ট্রান্সপারেন্ট বিভিন্ন ধরনের হেডফোন হচ্ছে চাইতেছে, তাদের জন্য সেই স্মার্ট ওয়াচটা আপুরও নিতে পারেন, ভাইয়ারও নিতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যেও আছে, সিলভার কালারের মধ্যেও আছে, স্টেপগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর এবং স্টিল বেল্টও আছে কিন্তু, এবং কার্ভ ডিসপ্লের স্মার্ট ওয়াচটা সাথে কিন্তু ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, প্রাইস আছে মাত্র উনিশশো নব্বই টাকা, অনলি উনিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। তারপর হচ্ছে হচ্ছে আমাদের কাছে দেখেন এটা হচ্ছে আপনার টি টেন আলট্রা টু, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটা বেস্ট স্মার্ট ওয়াচ চায় তাদের জন্য হচ্ছে টি টেন আলট্রা টু একটা স্টেপের মধ্যে। এই স্মার্ট ওয়াচের প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমার থেকে একটি স্মার্ট ওয়াচ। তারপর যদি দেখা এখানে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মৌসুম বিয়ের অসংখ্য প্রোডাক্ট। দেখেন মৌসুম বিয়ের যদি আমি প্রথমে দেখেন ট্যাঙ্ক টি আলট্রা টু, কসপেটের tank T tank T three ultra two, সেটার প্রাইস হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য আট হাজার আটশো টাকা, অনলি আট হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমার থেকে এই কসপেটের tank T three ultra two এবং দুশো দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমাদের কাছে কিসলেট, কিসলেটের ব্যালেন্স, কিসলেটের ব্যালেন্সটা প্রাইস আছে মাত্র আমরা আপনাদের জন্য আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা প্রাইস আছে মাত্র। তারপর হচ্ছে কসপেটের M three tank M three, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে, এটা কিন্তু সুলভ মূল্যে পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পেয়ে যাবেন আমাদের কাছে এটা। এরপর পেয়ে যাচ্ছে হচ্ছে আপু এবং ভাইয়া দুই কালারে ইউজ করতে পারবেন কিসলেটের আপনার হচ্ছে calling watch K R T two L E D display ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ।
তারপরে পেয়ে যাবেন এই কিসের ব্যালেন্স নোট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আপনারা চৌত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে আবার সোলার সোলারের নিউ, সোলারের নিউ কিন্তু আমাদের কাছে আছে, ইমকি মডেল আছে। এছাড়া হচ্ছে আপনাদের আমাদের কাছে আছে কিউএসওয়াই অনেকগুলো মডেল, জিএস আছে, জিএস টু আছে, জিএস টু প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, জিটি টু প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, জিএস এর প্রাইস হচ্ছে মাত্র আঠাশশো টাকা এবং জিডির প্রাইস হচ্ছে মাত্র আঠাশশো টাকা। তারপর আছে হেলিও নিউ আছে, দেখেন এটা কিন্তু খুবই একটা স্মার্ট ওয়াচ, মানে খুবই সুন্দর এবং প্রিমিয়াম স্মার্ট ওয়াচ, এটা দেখতে কিন্তু আপনার লুকিংটা অসাধারণ লাগে। আছে কিন্তু আপনার কসমেটিক ট্যাঙ্ক টু স্পেশাল এডিশন, একদম আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, অনলি ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কসমেটিক tank T two special edition. তাছাড়াও কিন্তু আমাদের কাছে নিত্য নতুন আরো অনেক ধরনের গ্যাজেট আছে এবং নিত্য নতুন আরো অনেক ধরনের স্মার্ট ওয়াচ আছে, সবগুলো আমাদের একই ভিডিওতে দেখানো সম্ভব না। আশা করি সবাই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এমন নিত্য নতুন অসাধারণ ভিডিও দেখার জন্য সবসময়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।